হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের দ্বিতীয় ভাগের পঞ্চদশ অধ্যায় ধেনুকাসুর বধ লীলা শ্রবণ করুন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, বৃন্দাবনে বসবাসকালে শ্রীরাম ও শ্রীকৃষ্ণ যখন পৌগণ্ড বয়স অর্থাৎ 6 থেকে 10 বছর বয়স প্রাপ্ত হলেন, তখন বৃন্দাবনের গোপগণ তাদের গোপালনের কার্য গ্রহণ করতে অনুমতি দিলেন। তাদের সখাদের সঙ্গে এইভাবে নিয়োজিত হয়ে বালক দুটি বৃন্দাবনের ভূমিকে তাদের পাদপদ্ম চিহ্নের দ্বারা অতীব পবিত্র করে তুলেছিলেন। তারপর লীলা উপভোগের কামনা করে শ্রীমাধব তার মহিমা কীর্তনকারী গোপবালকদের দ্বারা পরিবেষ্টিত হয়ে বলদেব সহ বাঁশি বাজাতে বাজাতে গাভীগণকে সম্মুখে রেখে পুষ্পশোভিত ও পশুগণের জন্য পুষ্টিকর বনে প্রবেশ করলেন। পরম পুরুষোত্তম ভগবান সেই বনটি নিরীক্ষণ করলেন। সেই বনটি ভ্রমর, পশু ও পাখির মনোমুগ্ধকর ধ্বনিতে নিনাদিত হচ্ছিল। সেখানে ছিল একটি সরোবর যার জলরাশি ছিল মহাত্মাদের বনের মতো স্বচ্ছ এবং সেই বনে শতপাপড়িযুক্ত কমলের সৌরভে মৃদুমন্দ বায়ু প্রবাহিত হচ্ছিল। এই সমস্ত দর্শন করে শ্রীকৃষ্ণ সেই পবিত্র পরিবেশ উপভোগ করতে অভিলাষ করলেন। আদিপুরুষ ভগবান যখন দেখলেন যে সৌন্দর্যমণ্ডিত রক্তবর্ণযুক্ত বনস্পতিগণ তাদের ফল ও পুষ্পের গুরুভারে অবনত হয়ে তাদের শাখার অগ্রভাগ দ্বারা তার চরণযুগল স্পর্শ করছে, তখন তিনি মৃদু হাস্য সহকারে তার অগ্রজকে উদ্দেশ্য করে এই কথাগুলি বললেন। পরমেশ্বর ভগবান বললেন, হে দেবশ্রেষ্ঠ, দেখুন এই বৃক্ষগুলি কিভাবে অমর দেবগণের দ্বারা পূজিত আপনার পাদপদ্মে তাদের শির অবনত করছে। তাদের বৃক্ষ জন্মের কারণস্বরূপ অজ্ঞানতার অন্ধকার দূর করার জন্য বৃক্ষ সকল আপনাকে তাদের ফুল ও ফল নিবেদন করছে। হে আদিপুরুষ, এই ভ্রমরেরা অবশ্যই মহান ঋষি এবং আপনার অত্যন্ত উন্নত ভক্ত হবে, কারণ আপনার পথ অনুগমন করে এবং আপনার মহিমা কীর্তন করে তারা আপনার উপাসনা করছে, যা নিখিল জগতের তীর্থস্বরূপ। যদিও এই বনে আপনি নিজেকে গুপ্ত রেখেছেন হে অপাপবিদ্য, তবুও তাদের আরাধ্য দেবকে তারা পরিত্যাগ করছে না। হে আরাধ্য পুরুষ শ্রেষ্ঠ, এই ময়ূরগুলি আপনার সম্মুখে আনন্দে নৃত্য করছে। এই হরিণীগণ গোপীদের মতো স্নেহময়ী দৃষ্টির দ্বারা আপনাকে আনন্দ দান করছে এবং এই কোকিলেরা বৈদিক প্রার্থনা দিয়ে আপনাকে সম্মানিত করছে। এই বনের সকল অধিবাসীরা অত্যন্ত ভাগ্যবান এবং আপনার প্রতি তাদের এই ব্যবহার অবশ্যই গৃহে আগত মহাত্মার প্রতি অন্য মহাত্মাদের অভ্যর্থনার মতোই যথাযথ। পৃথিবী এখন অতীব সৌভাগ্যবতী হয়েছে, কারণ আপনি তার তৃণ ও গুল্মাদিকে আপনার চরণ দ্বারা ও তার লতাগুলিকে আপনার হাতের নখের দ্বারা স্পর্শ করেছেন এবং আপনি তার নদী, পর্বত, পাখি ও পশুগুলিকে আপনার কৃপাপূর্ণ দৃষ্টিপাতের দ্বারা অনুগ্রহ করেছেন। কিন্তু সর্বোপরি আপনি গোপীগণকে আপনার দুই বাহুর মধ্যে আলিঙ্গন করেছেন, যা স্বয়ং ভাগ্যদেবীরও কাম্য। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, বৃন্দাবনের সৌন্দর্যমণ্ডিত বন ও তার আদিবাসীদের প্রতি পরিতৃপ্তি প্রকাশ করে ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতের নিচে যমুনা নদীর তীরে তার সহচরদের সঙ্গে গাভী চড়িয়ে আনন্দ অনুভব করতেন। কখনো কখনো বৃন্দাবনের ভ্রমরেরা উচ্ছ্বাসে এতই মত্ত হতো যে তারা চোখ বন্ধ করে গান গাইতে শুরু করত। গোপবালকগণ ও বলদেব সহ বনপথে যেতে যেতে ভগবান শ্রীকৃষ্ণ ভ্রমরের গান অনুকরণ করে গাইতেন, আর তখন তার সখারা তার লীলাসমূহ কীর্তন করতেন।
কখনো ভগবান শ্রীকৃষ্ণ শুক পাখির ডাক, কখনো মধুর স্বরে কোকিলের ডাক এবং কখনো রাজহংসের ডাক অনুকরণ করতেন। কখনো তিনি গোপবালকদের হাস্য উৎপাদন করে উৎসাহের সঙ্গে ময়ূরের নৃত্য অনুকরণ করতেন। কখনো তিনি গাভী ও গোপবালকদের আনন্দ দান করে, আবার কখনো মেঘগম্ভীর স্বরে পশুপাল থেকে দূরে চলে যাওয়া পশুদের নাম ধরে প্রীতি সহকারে ডাকতেন। কখনো তিনি চকর, কঞ্চ, চক্রাহ, ভরদ্বাজ ও ময়ূরের অনুকরণে চিৎকার করতেন এবং কখনো তিনি বাঘ ও সিংহের কৃত্রিম ভয়ে ছোট ছোট প্রাণীদের সঙ্গে দৌড়ে পালাতেন। যখন তার জ্যেষ্ঠ ভ্রাতা ক্রীড়া করতে করতে পরিশ্রান্ত হয়ে কোনো গোপবালকদের কোলে মাথা রেখে শুয়ে পড়তেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার পাদ সংবহন ও অন্যান্য সেবার দ্বারা তার ক্লান্তি লাঘবের জন্য তাকে সাহায্য করতেন। কখনো কখনো গোপবালকেরা যখন নৃত্য, গীত, উল্লম্ফন এবং খেলার ছলে পরস্পর যুদ্ধ করতেন, তখন কৃষ্ণ বলরাম হাত ধরাধরি করে নিকটে দাঁড়িয়ে তাদের সখাদের কার্যাবলীর মহিমা কীর্তন করতেন আর হাসতেন। ভগবান শ্রীকৃষ্ণ কখনো মল্লক্রীড়ায় পরিশ্রান্ত হয়ে বৃক্ষমূলে আশ্রয় গ্রহণ করে পল্লব রচিত শয্যায় কোনো গোপবালকের কোলকে বালিশের মতো ব্যবহার করে শয়ন করতেন। যারা ছিলেন মহাত্মা স্বরূপ, সেই রকম কতিপয় গোপবালকেরা তখন তার পাদপদ্ম মর্দন করতেন এবং সর্বপাপ থেকে মুক্ত অন্যেরা দক্ষতার সঙ্গে পরমেশ্বর ভগবানকে বাতাস করতেন। হে মহারাজ, অন্যান্য বালকেরা সময়োপযোগী মনোরম সঙ্গীত গান করতেন এবং তাদের হৃদয় ভগবানের জন্য প্রেমবশত বিগলিত হতো। যার কোমল পাদপদ্মদ্বয় স্বয়ং সৌভাগ্যের দেবী কর্তৃক সেবিত হয়, সেই পরমেশ্বর ভগবান এভাবেই তার অন্তরঙ্গ শক্তির দ্বারা তার অপ্রাকৃত ঐশ্বর্য গোপন করে গোপের পুত্র সন্তান রূপে লীলাবিলাস করছিলেন। যদিও অন্যান্য গ্রাম্য অধিবাসীদের সাহচর্যে গ্রাম্য বালকের মতো যখন তিনি আনন্দ উপভোগ করছিলেন, তখনও তিনি মাঝে মধ্যে অসাধারণ কার্য প্রদর্শন করতেন, যা একমাত্র ভগবানের পক্ষেই সম্ভব। একদিন শ্রীরাম ও শ্রীকৃষ্ণের অত্যন্ত ঘনিষ্ঠ সখা শ্রীদামা, সেই সঙ্গে সুবল, কৃষ্ণ এবং অন্যান্য কয়েকজন গোপবালকেরা প্রেম সহকারে এই কথাগুলি বললেন। গোপবালকেরা বললেন, হে মহাবাহ বলরাম, হে দুষ্ট দমনকারী কৃষ্ণ, এখান থেকে অনতি দূরে সারি সারি তাল বৃক্ষে পূর্ণ একটি বৃহৎ বন রয়েছে। সেই তাল বনের গাছ থেকে অনেক ফল পতিত হয় এবং ইতিমধ্যেই অনেক ফল ভূমিতে পতিত হয়ে আছে, কিন্তু সমস্ত ফলই দুরাত্মা ধেনুক কর্তৃক রক্ষিত হচ্ছে। হে রাম, হে কৃষ্ণ, ধেনুক অত্যন্ত শক্তিশালী অসুর এবং সে একটি গর্দভের রূপ ধারণ করেছে। সে অনেক সঙ্গীত দ্বারা পরিবেষ্টিত থাকে, যারা তার মতোই একই আকার বিশিষ্ট ও শক্তিশালী। ধেনুকাসুর জীবন্ত মানুষগুলিকে ভক্ষণ করেছে এবং সেই জন্য অন্যান্য মানুষ ও প্রাণীরা সেই তালবনে যেতে ভীতগ্রস্ত হয়। হে শত্রুহন্তা, পাখিরাও সেখানে উঠতে ভয় পায়। সেই তালবনে অত্যন্ত সুগন্ধি ফলগুলি রয়েছে যা আগে কখনো কেউ আস্বাদন করেনি। বাস্তবিকই সর্বত্র পরিব্যাপ্ত সেই তাল ফলের সুগন্ধ এখনও আমরা অনুভব করতে পারি। হে কৃষ্ণ, দয়া করে আমাদের ওই সমস্ত ফল প্রদান করো। সেগুলির গন্ধে আমাদের মন অত্যন্ত আকৃষ্ট হয়েছে। প্রিয় বলরাম, সেই ফলগুলি লাভের জন্য আমাদের খুবই আকাঙ্ক্ষা হচ্ছে। যদি তুমি এই ব্যাপারটি ভালো বলে মনে করো, তাহলে সেই তালবনে আমাদের নিয়ে চলো।
তাদের সহচরদের কথা শ্রবণ করে কৃষ্ণ ও বলরাম হাসলেন এবং তাদের আনন্দ প্রদানের ইচ্ছা করে গোপবালক সখাগণ পরিবেষ্টিত হয়ে তারা তালবনের উদ্দেশ্যে যাত্রা করলেন। শ্রী বলরাম প্রথমে সেই তালবনে প্রবেশ করলেন। তারপর মত্ত হস্তের মতো বল নিয়ে নিজ বাহুযুগল দিয়ে গাছগুলিতে ঝাঁকাতে শুরু করে তাল ফলগুলি ভূপতিত করতে লাগলেন। ফল পতনের শব্দ শ্রবণ করে সেই গর্দভরূপী ধেনুকাসুর ভূতল ও বৃক্ষসমূহ কম্পিত করে আক্রমণের জন্য ধাবিত হয়ে এলো। সেই বলবান অসুরটি দ্রুত বেগে শ্রী বলদেবের কাছে এসে তার পেছনের পায়ের খুর দিয়ে ভগবানের বুকে আঘাত করল। তারপর ধেনুক উচ্চস্বরে গর্দভের মতো কর্কশ শব্দ করে চতুর্দিকে ধাবিত হচ্ছিল। পুনরায় শ্রী বলরামের দিকে ধাবিত হয়ে হে রাজন, সেই ক্রোধোন্মত্ত গর্দভটি ভগবানের প্রতি পিছন দিক করে অবস্থান করল। তারপর ক্রোধে চিৎকার করে অসুরটি তার দিকে তার পেছনের পা দুটি নিক্ষেপ করল। শ্রী বলরাম ধেনুকের খুরদ্বয় ধরে তাকে এক হাতে সবেগে ঘুরিয়ে একটি তাল গাছের চূড়ায় নিক্ষেপ করলেন। সেই প্রচণ্ড ঘূর্ণি বেগে অসুরটির মৃত্যু হয়। শ্রী বলরাম ধেনুকাসুরের মৃতদেহটিকে বনের সর্বোচ্চ তাল গাছে নিক্ষেপ করলেন এবং যখন মৃত অসুরটি গাছের মাথায় গিয়ে পড়ল, গাছটি কম্পিত হতে শুরু করল। সেই বিশাল তাল গাছটি পার্শ্ববর্তী তাল গাছটিকে কম্পিত করতে করতে অসুরের ভারে ভেঙে পড়ল। পার্শ্ববর্তী গাছটি অন্য একটি গাছকে কম্পিত করে আঘাত করলো এবং সেটিও আরেকটি গাছকে কম্পিত করল। এভাবেই বনের অনেক গাছই কম্পিত হয়ে ভগ্ন হয়ে গেল। সর্বোচ্চ তাল গাছের মাথায় গর্দভরূপী অসুরের দেহ নিক্ষেপ যেহেতু শ্রী বলরামের লীলাবিলাস, তাই সমস্ত গাছগুলি কম্পিত হয়েছিল এবং পরস্পরকে আঘাত করেছিল, যেন প্রবল বায়ুপ্রবাহের দ্বারা তারা চালিত হয়েছিল। প্রিয় পরীক্ষিত, সমগ্র জগতের নিয়ন্তা বলরাম অনন্ত পরমেশ্বর ভগবান। সেটি বিবেচনা করে তার পক্ষে এই ধেনুকাসুর বধ তেমন একটা বিস্ময়ের নয়। বাস্তবিকই একটি বোনা কাপড় যেমন তার নিজের সুতোর মধ্যে ওতপ্রোতভাবে বিদ্যমান থাকে, ঠিক তেমনই সমগ্র জগৎ তার মধ্যেই বিরাজ করে। তারপর ধেনুকাসুরের মৃত্যু দর্শন করে তার ঘনিষ্ঠ স্বজন অন্যান্য গর্দভরূপী অসুরেরা অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিল এবং তাই তারা সকলে মিলে কৃষ্ণ ও বলরামকে আক্রমণ করার জন্য তৎক্ষণাৎ ধাবিত হল। হে রাজেন, অসুরেরা আক্রমণ করলে কৃষ্ণ ও বলরাম অবলীলাক্রমে একের পর এক তাদের পিছনের পা দুটি ধরে তাদের সকলকে তাল গাছগুলির মাথায় নিক্ষেপ করলেন। রাশি রাশি ফলের দ্বারা এবং তাল গাছগুলির ভগ্ন অগ্রভাগে আবদ্ধ অসুরদের প্রাণহীন দেহগুলির দ্বারা আচ্ছাদিত পৃথিবী তখন সুন্দর হয়ে উঠেছিল। বাস্তবিকই মেঘমালায় সুশোভিত আকাশের মতো পৃথিবীকে উজ্জ্বল দেখাচ্ছিল। দুই ভাইয়ের এই সুমহৎ কীর্তি শ্রবণ করে দেবতা ও অন্যান্য উন্নত জীব সকল পুষ্পবৃষ্টি, বাদ্যধ্বনি ও স্তুতি নিবেদন করলেন। যে বনে ধেনুক বধ হয়েছিল, মানুষেরা এখন সেখানে ফিরে যেতে স্বস্তি অনুভব করছে এবং নির্ভয়ে তারা তাল গাছগুলির ফলসমূহ ভক্ষণ করছে। গাভীরাও এখন সেখানে ঘাসের ওপরে স্বাধীনভাবে চড়তে পারে। তারপর যার মহিমা সকল শ্রবণ ও কীর্তন করা পরম পুণ্যকর্ম, সেই কমললোচন শ্রীকৃষ্ণ তার অগ্রজ বলরামের সঙ্গে ব্রজে গিয়ে ফিরে এলেন। সমগ্র পথে তার বিশ্বস্ত অনুগামী গোপবালকেরা তার মহিমা কীর্তন করেছিলেন। গাভীদের পদবিক্ষিপ্ত ধুলারাশিতে রঞ্জিত শ্রীকৃষ্ণের কেশ দাম ময়ূরপুচ্ছ ও বন্য পুষ্পের দ্বারা সুশোভিত ছিল।
যখন তার সহচরেরা তার মহিমা কীর্তন করছিলেন, তখন ভগবান তার বাঁশি বাজিয়ে মনোহরভাবে দৃষ্টিপাত করেছিলেন এবং মনোরমভাবে মৃদু হাস্য করেছিলেন। গোপীরা একসঙ্গে সকলেই তার সঙ্গে সাক্ষাৎ করতে চলে এসেছিলেন এবং তাদের চোখগুলি তাকে দর্শন করতে বিশেষভাবে আকুল হয়ে উঠেছিল। ব্রজাঙ্গনাগণ তাদের ভ্রমররূপ নয়নের দ্বারা ভগবান মুকুন্দের সুন্দর মুখমণ্ডলের মধুপান করে সমস্ত দিনের বিরহজনিত দুঃখ পরিত্যাগ করলেন। গোপীগণ ভগবানের প্রতি সলজ্জ হাস্য ও বিনয়যুক্ত কটাক্ষ দৃষ্টিপাত করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তাদের সেই শ্রদ্ধাপণ সম্পূর্ণরূপে গ্রহণ করে গোষ্ঠে প্রবেশ করলেন। পুত্রবৎসলা মা যশোদা ও মা রোহিণী তাদের দুই পুত্রের প্রতিটি ইচ্ছানুরূপ উৎকৃষ্ট দ্রব্যাদি যথাসময়ে নিবেদন করেছিলেন। স্নান ও মর্দনাদি দ্বারা সেই দুই যুবা ভগবান পথশ্রম থেকে মুক্ত হয়েছিলেন। তারপর তারা মনোরম বস্ত্রাদি পরিধান করে দিব্য মাল্য ও গন্ধাদিতে ভূষিত হলেন। তাদের মায়েদের প্রদত্ত সুস্বাদু অন্নভোজনের পর আরও নানাভাবে উপলালিত হয়ে সেই দুই ভাই তাদের মনোরম শয্যায় শয়ন করে ব্রজে সুখে নিদ্রা গিয়েছিলেন। হে রাজন, এভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে তার লীলাবিলাস করে বিচরণ করেছিলেন। একসময়ে তার সখাদের দ্বারা পরিবৃত হয়ে বলরাম ব্যতীত তিনি যমুনায় গেলেন। সেই সময়ে গাভী ও গোপবালকেরা গ্রীষ্মের প্রখর তাপ থেকে তীব্র ক্লেশ অনুভব করেছিলেন। তৃষ্ণার দ্বারা পীড়িত হয়ে তারা যমুনার জল পান করেছিলেন, কিন্তু সেই জল বিষের দ্বারা কলুষিত ছিল। সেই বিষাক্ত জল স্পর্শ করা মাত্র সমস্ত গাভী ও বালকেরা ভগবানের দৈব শক্তির দ্বারা তাদের চেতনা হারালেন এবং প্রাণহীন হয়ে সেই জলের কিনারায় পতিত হলেন। হে কুরুবীর, তাদের এই অবস্থা দর্শন করে যিনি ছাড়া তাদের আর কোনো প্রভু নেই, সেই যোগেশ্বর গণেরও ঈশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেই সমস্ত ভক্তদের প্রতি অনুকম্পা অনুভব করেছিলেন। এভাবেই তিনি তাদের প্রতি তার অমৃতবৎ কৃপাদৃষ্টি বর্ষণের দ্বারা তৎক্ষণাৎ তাদের পুনর্জীবিত করেছিলেন। তাদের পূর্ণ চেতনা ফিরে পেয়ে গাভী ও বালকেরা জল থেকে উত্থিত হলেন এবং অত্যন্ত বিস্ময়ের সঙ্গে একে অপরের দিকে তাকাতে লাগলেন। হে রাজান, গোপ বালকেরা তখন বিবেচনা করেছিলেন যে যদিও তারা বিষ পান করেছিলেন এবং প্রকৃতপক্ষে তাদের মৃত্যু হয়েছিল, কেবলমাত্র গোবিন্দের কৃপাদৃষ্টির দ্বারা জীবন ফিরে পেয়ে তারা তাদের নিজেদের শক্তিতে উঠে দাঁড়িয়েছিলেন। ইতি শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের ধেনুকাসুর বধ নামক পঞ্চদশ অধ্যায়ের কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাসবৃন্দ কৃত্য অনুবাদ সমাপ্ত হল। হরে কৃষ্ণ।